হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম চার শতাংশ একটি প্লট নিয়ে। হ্যাঁ, সরজমিনে সাড়ে তিন শতাংশ জমিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবারে এই সেটেলমেন্ট রাস্তার সাথে। হ্যাঁ, এটা হলো ফুটনগর এলাকা, এই সেটেলমেন্ট রাস্তার সাথে জমিটি। জমিটি হলো এইটা, পাশেই কারেন্টের খুঁটি আছে, কারেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই। আপনার সাথে সাথে চাইলে আপনার সাথে সাথে বিদ্যুৎ নিতে পারবেন। হ্যাঁ, যাই হোক, এই যে প্লটটি দেখিয়ে দিচ্ছি, এই যে মোটরসাইকেল রাখা, এই প্লটটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে প্লটটি চতুর্পাশেই আরসিসি পিলার করা। হ্যাঁ, জমিটির এই যে একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। এই যে আমি প্লটে দাঁড়িয়ে রয়েছি, এই চতুর্দিকে আরসিসি করা। আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি করতে পারবেন। এই যে মেন রোডের সাথেই, একেবারে মেন রোডের সাথে। চাইলে আপনারা দু একটি দোকান দোকানও করতে পারবেন। অনেকে দোকান পজিশন জায়গা চান যারা, তাদের জন্য এই জমিটি। অনেক প্রবাসী ভাই আছেন যে কম বাজেটের ভিতরে যদি আমাদেরকে একটু জায়গা পান দেন, এই কারণে আমার এই ব্লকটি করা। হ্যাঁ, এই যে সেটেলমেন্ট রাস্তার সাথে, আবারও দেখিয়ে দিচ্ছি, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। সরজমিনে আপনারা মাপ দিলে হয়তো বা তিন সাড়ে তিন শতাংশ পাবেন। হ্যাঁ, আর দলিল মোতাবেক চার শতাংশ জমির পরিমাণ, একে পুরোটা আরসিসি প্লার করা। এই যে প্লটটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এটা হলো সাভার থানার থেকে আসতে পাঁচ থেকে হ্যাঁ পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে আপনারা। আর পাশে একটি বড় একটি মাদ্রাসা। প্লটটির দামও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুবই রিজনেবল প্রাইস। প্লটটি নিতে পারবেন আঠারো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা। তারপরও আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আপনারা কথা বলতে পারবেন। একেবারে রাস্তার সাথে। অনেকেই চিন্তা করেন যে দু এক বছর পর আমরা অথবা বাড়িঘর করব, তাদের জন্য এই জমিটি। এই এলাকায় ইউজ পরিমাণ জমি বেচা কিনা হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও আমি রাস্তাটি দেখিয়ে দিচ্ছি, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই প্লটটি। এই যে এদিক থেকে আপনারা মানিকগঞ্জ চলে যেতে পারবেন। এই যে প্লটটি, এটা যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।